প্রিয় দর্শক, আজকের এই আপডেটটি সত্যি গুরুত্বপূর্ণ। চূড়ান্ত হয়ে গেল নবম জাতীয় পে স্কেল গ্রেড সংখ্যা। কিন্তু প্রশ্ন হলো, সত্যিই কি এতে কর্মচারীদের প্রত্যাশা পূরণ হবে? বিশটি গ্রেড বহাল রাখার সিদ্ধান্তে কারা লাভবান আর কারাই বা ক্ষতিগ্রস্ত? সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতন নিয়ে কেন এখনও টানাপোড়েন চলছে? বেতন কাঠামো ঝুলে থাকার পেছনে আসল বাধা কোথায়? আর সবচেয়ে বড় প্রশ্ন, একজন কমিশন সদস্যের পদত্যাগ কি বড় কোনো সংকেত দিচ্ছে? আজকের ভিডিওতে আমরা জানাবো কেন গ্রেড সংখ্যা কমানো হলো না, সর্বনিম্ন বেতন কত হতে পারে, এক অনুপাত আট বেতন অনুপাত কতটা বাস্তবসম্মত, পেনশন ও ভাতা নিয়ে কি সিদ্ধান্ত আসতে পারে এবং এই সিদ্ধান্তগুলো সরকারি কর্মচারী ও শিক্ষকদের জীবনে কি প্রভাব ফেলবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে থাকছে এমন কিছু তথ্য যা এখনো অনেকেই জানে না। ভিডিওটির এ পর্যায়ে বলতে চাই, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। পে স্কেল এবং পেনশন সুবিধা নিয়ে সমস্ত আপডেট ভিডিওগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চূড়ান্ত হলো নবম পে স্কেলের গ্রেড সংখ্যা। প্রথমে আমরা যদি এই নিউজটা একটু পড়ে দেখি, সরকারি চাকরিজীবীদের বহুল প্রতীক্ষিত নবম জাতীয় পে স্কেল নিয়ে বড় সিদ্ধান্ত নিয়েছে কমিশন। বৃহস্পতিবার অনুষ্ঠিত পূর্ণ কমিশন সভায় গ্রেড সংখ্যা পরিবর্তনের দাবি উঠলেও শেষ পর্যন্ত আগের মতো বিশটি গ্রেডেই বহাল রাখার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে বলে জানা যাচ্ছে। সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের হার নির্ধারণ নিয়ে রশি টানাটানির কারণে পুরো কাঠামো এখনও ঝুলছে। এর মধ্যেই খণ্ডকালীন এক সদস্যের পদত্যাগ কমিশনের ভেতরে অস্থিরতা প্রকাশ্য হয়ে উঠেছে। পে কমিশন সূত্রে জানা গেছে, গ্রেড সংখ্যা কমিয়ে আনা বা পুনর্গঠনের প্রস্তাব থাকলেও প্রশাসনিক জটিলতা এড়াতে বর্তমানে বিশটি গ্রেডই রাখার সুপারিশ করতে যাচ্ছে কমিশন। বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে ছটার দিকে কমিশনের এক সদস্য গণমাধ্যমকে জানান, গ্রেড সংখ্যায় কোনো হাত না দিয়েই বেতন বাড়ানোর সুপারিশ করা হয়। এদিকে এদিনের সভায় বেতন কাঠামোর পাশাপাশি পেনশন ও চিকিৎসা ভাতা সহ বিভিন্ন ভাতার বিষয়ে আলোচনা হলেও মূল বাধা হয়ে দাঁড়িয়েছিল সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতন। এই অঙ্কটি চূড়ান্ত না হওয়ায় বাকি সব বিষয় আটকে আছে। সূত্র বলছে, সর্বনিম্ন বেতনের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারছে না কমিশনের সদস্যরা। আগামী একুশ জানুয়ারি পরবর্তী সভায় এ বিষয়ে পুনরায় আলোচনা হবে। এর আগে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায়ের সঙ্গে কথা বলে সর্বনিম্ন বেতন কত হবে তার একটি সবুজ সংকেত নিতে পারেন। এর আগে বেতন বৈষম্য কমাতে বেতনের অনুপাত এক is to আট রাখার কথা শোনা গিয়েছিল। কমিশনের এই গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে আজ পদত্যাগ করেছেন খণ্ডকালীন সদস্য এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং বিভাগের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ মাকসুদুর রহমান সরকার। ঢাবি রেজিস্ট্রার ভবনে জরুরি প্রেস ব্রিফিংয়ে তিনি অভিযোগ করেন, পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য করা তেত্রিশটি সুনির্দিষ্ট সুপারিশের কোনো প্রতিফলন না দেখে তিনি সরে দাঁড়ান। প্রিয় দর্শক, আপনারা এখানে দেখলেন বেতনের অনুপাত এক is to আট রাখার সম্ভাবনা এবং বিশটি গ্রেডই থাকছে, কিন্তু সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতন নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত আসেনি। কেন আসেনি তার পেছনের কারণ হয়তো আপনারা বুঝতে পারছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী আপডেট ভিডিওগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।